Welcome back to my channel glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 9:30। আজকে ও উঠলো সকাল 8:30 বেজে গেছিলো উঠতে উঠতে। এখন খাওয়া দাওয়া করে এখন হচ্ছে 9:30 বেজে গেছে, এখন ঢেক দেবে। আর এখন আমি চা নিয়ে বসে পড়েছি, এখন আমি চা খাচ্ছি। আর আজকে আসবে ওর কিপটে মামু, তো আজকে আবার বাড়িটা একটু ভরা ভরা লাগবে। এদিকে সকালবেলা ঢেক দেওয়ার তুমুল প্রচেষ্টা চলছে, কিন্তু ও ঢেক দেবে না, ওরকম কলা গাছে উঠেই বসে থাকবে। বাইরে ভীষণই মেঘ করেছে, বাইরে পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার পিসি পান খাচ্ছে। তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। প্রচণ্ড মেঘ আকাশে। আমার পুজো দেওয়াও হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। এবার দেখবো বাড়িতে কি কি রান্না হয়েছে, কি রান্না করে গেছে আজকে মাসি। আজকে মাসি রান্না করেছে ডাল, এখানে আলু পেঁপে দিয়ে সয়াবিন, আর এখানে দু রকমের ভাজা, আর মনে হয় কিছু করেনি, আর পরে করবে। ফ্রিজে মাংস রয়েছে, ওটা রাত্রিবেলা দাদাভাই যখন আসবে তখন মাংসটা আমরাই করব। এই হচ্ছে আজকে, দেখি এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে। আর এদিকে 4 প্যাকেট ন্যান প্রো 1 কিনে রেখেছি, কারণ এখন আস্তে আস্তে তো বড় হচ্ছে, রাত্রেবেলা ওর মানে ওর হচ্ছে তোলা দুধ খেতেই হয় রাত্রেবেলা, তো সেই জন্য একবারে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। বাইরেটায় মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর পিছনেই তো পুকুর রয়েছে, মানে দারুণ। তো আমি ন্যান প্রো 1টা দেখালাম, এরপর তোমরা অনেকে কোশ্চেন করবে যে ও কি তাহলে ব্রেস্ট মিল্ক খায় না? ও হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত ব্রেস্ট মিল্কই খায়, কিন্তু যে গভীর রাতে ওঠে না, ওই সময়টা ওর হচ্ছে মানে ওইটুকুতে হবে না, ওর একটু বেশি লাগে। তো সেই জন্যই ন্যান প্রো 1টা কেনা। আর আস্তে আস্তে তো ধীরে ধীরে বড় হচ্ছে, ওর পরিমাণটাও আস্তে আস্তে বাড়ছে খাবার, তো এই জন্যই কেনা। আর এই যে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর হচ্ছে কি বলবো, যাওয়ার কথা ছিল বুধবার, তো সেদিন বুধবার আর যাইনি। আমার শাশুড়ি মার একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য যাওয়া হয়নি। যাবো হচ্ছে সোমবার। আস্তে আস্তে আবার মনটা কেমন খারাপ হচ্ছে যে না যেতে তো হবেই। আর সামনেই তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তো এটাই হচ্ছে গিয়ে সব কিছু গোছগাছও করতে হবে, যেহেতু আমি ওখানেও থাকি এখানেও থাকি, সব দিক অ্যাডজাস্ট করেই তো চলতে হয়, তাই না? আর তোমরা জানো যে আমি এই বাড়িতে আছি, তো আমার মিষ্টি যখন এই বাড়িতে আসে অনেকে অনেক জামা নিয়ে এসছে, আর এই জামাটা ওকে রিসেন্ট আরেকজন দাদা দিয়েছে। দেখো সুতির জামা, না ও একটু আরেকটু বড় হবে, আর 1-1.5 মাস পর তখন থেকে ওকে এটা পরাতে পারবো।
আর একদিন তোমাদের ওর সব কিছু কালেকশন শেয়ার করবো যে ওকে কে কী দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা অনেকেই বলো যে ছোটো ছোটো যা ক্লিপ আছে সেগুলো শেয়ার করতে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এত হাওয়া দিচ্ছে বাপরে, তো আমি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার, তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ। আর আর কি, আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে চলে যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো ব্যাস এইটুকুই। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।